আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আজকে আমাদের লাভ ক্ষতি লাস্ট ক্লাস, লাস্ট ক্লাস বলতে আমাদের লাস্ট ক্লাস হয়ে গেছে। আজকে জাস্ট আমি সূত্রগুলো সবগুলো একসাথে সামারি করে দিব। কিরকম সামারি করে দিব, কোন সূত্র কোথায় অ্যাপ্লাই হবে, কোন সূত্র কোন জায়গায় অ্যাপ্লাই হবে, কিভাবে অ্যাপ্লাই হবে সেটা একটু বলে দিব। এটাই হচ্ছে সামারি। আগামীকালকে থেকে আমরা মুনাফা শুরু করব। আগামীকালকে থেকে আমরা মুনাফা শুরু করব। আমরা লাভ ক্ষতির মধ্যে প্রথমত যে সূত্র দেখতে পাই সেটা হচ্ছে লাভ বা ক্ষতির পরিমাণ শতকরা দেখেন এটা হচ্ছে শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি, উপরে হবে লাভ অথবা ক্ষতির পরিমাণ, উপরে হবে লাভ অথবা ক্ষতির পরিমাণ, নিচে হবে ক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট। এটা হচ্ছে শতকরা সাধারণ সূত্র, অর্থাৎ শতকরা প্রায় বেশিরভাগ ম্যাথেই এই সূত্র ব্যবহার হবে। রিটেন বলেন, এমসিকিউ বলেন, দুই সিস্টেমে এই সূত্রটা ব্যবহার হবে। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এখন আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে মূল্য সমান, অর্থাৎ কোনো বস্তুর মূল্য সমান হবে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হবে, কিন্তু ক্রয়ের পরিমাণ এবং বিক্রয়ের পরিমাণ অসমান হবে। এরকম ক্ষেত্রে আমরা ইউজ করবো কি লাভ বা উপরে হবে লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি, উপরে উপরে নিচে হবে বিক্রয় মূল্য, নিচে হবে বিক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট। এটা শুধুমাত্র এমসিকিউতে অ্যাপ্লাই করা যাবে, তবে এটা রিটেনে কোনোভাবে অ্যাপ্লাই করা যাবে না। রিটেনে অলওয়েজ অ্যাপ্লাই করতে হবে এই জিনিসটা, উপরেরটা এক নম্বর সূত্রটা। আচ্ছা, এখন যেটা দেখবো সেটা হচ্ছে ক্রয় মূল্য এবং ক্রয়ের পরিমাণ, বিক্রয় মূল্য এবং বিক্রয়ের পরিমাণ অসমান হলে। দেখেন এটা একটু দেখেন, এটা হবে কিরকম, যদি ক্রয়, তাহলে দেখেন তো আমাদের এটা এটা কখন অ্যাপ্লাই করব, যদি ক্রয় মূল্য এবং ক্রয়ের পরিমাণ, বিক্রয় মূল্য এবং বিক্রয়ের পরিমাণ যদি অসমান হয় তাহলে আমরা ক্রয় মূল্য বের করব, ক্রয় মূল্য গুণন বিক্রয়ের পরিমাণ, এবং বিক্রয় মূল্য বের করব, বিক্রয় মূল্য গুণন ক্রয়ের পরিমাণ, ক্রয়ের পরিমাণ। এভাবে বের করার পর আমাদের লাভ বা ক্ষতি এই সূত্র, প্রথম সূত্র অ্যাপ্লাই করে আমাদের লাভ বা শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ বাহির করে ফেলতে হবে। আচ্ছা, এরপরে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বাড়ার সাথে সাথে, বাড়া বা কমার সাথে সাথে কি হয়।
দেখেন ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য বাড়া বা কমার সাথে সাথে, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য বাড়া বা কমার সাথে সাথে লাভ বা ক্ষতি হলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যদি দুটো লাভ হয়, দুটো লাভ হলে, দুটো লাভ মানে দুইটাই লাভ হলে, দুটো লাভ হলে আমাদের হবে মাইনাস, মানে বিয়োগ করতে হবে। যদি দুইটাই লাভ হয় তাহলে বিয়োগ করতে হবে, এবং যদি দুইটাই ক্ষতি হয়, দুটো ক্ষতি হলে, দুটো দুটো ক্ষতি হলে তাহলে সেখানেও বিয়োগ করতে হবে। এবং যদি একটি লাভ একটি ক্ষতি, দেখেন ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বাড়া বা কমার সাথে সাথে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বাড়া বা কমার সাথে সাথে লাভ বা ক্ষতি হবে। যদি দুটো লাভ হয় তাহলে সেখানে বিয়োগ হবে, এবং দুটো ক্ষতি হলে সেখানেও বিয়োগ হবে, এবং একটি লাভ অপরটি ক্ষতি, একটি লাভ অপরটি ক্ষতি, সেই রকম ক্ষেত্রে পড়লে, সেই রকমের মধ্যে পড়লে তখন আমাদের যোগ করতে হবে। আমি আশা করি এতটুকু বোঝাতে পেরেছি। আলাদা আলাদা লাভ ক্ষতি দেওয়া থাকলে, আলাদা আলাদা লাভ ক্ষতি দেওয়া থাকলে আমাদের এমসিকিউর জন্য যে শর্টকাটটা করতে হবে সেটা হবে A plus B plus A B by একশো। যদি লাভ হয় তাহলে ধনাত্মক হবে, এ বি এর মান ধনাত্মক হবে, প্লাস হবে, আর যদি ক্ষতি হয় তাহলে এ বি এর মান ঋণাত্মক হবে, অর্থাৎ মাইনাস হবে। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখেন যদি আমাদের প্রশ্নের মধ্যে যত তত গুণ দেওয়া থাকলে, যত তত গুণ দেওয়া থাকলে, তখন যত তত গুণ দেওয়া থাকলে আমাদেরকে যদি দ্বিগুণ বলে তাহলে আমরা ক্রয় মূল্য বের করব। ক্রয় মূল্য ছোট ক্রয় প্লাস উপরে হবে পার্থক্য ডিভাইডেড বাই যত গুণ প্লাস ওয়ান প্লাস এক, মানে যত গুণ বলতে এখানে দ্বিগুণ। আচ্ছা, আর যদি দ্বিগুণ না হয়ে যদি অন্যান্য গুণ হয়, অন্যান্য গুণ মানে মানে হচ্ছে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ যদি ওইরকম হয় তাহলে আমরা এই জায়গায় বসাবো বড় বিক্রয়, এই জায়গায় বসাবো বড় ক্রয়। এখন এখানে একটা জিনিস দেখেন, ক্রয় মূল্য ছোট ক্রয় বললে ক্রয় হলে ক্রয় বের করবো, ক্রয় মূল্য বের করলে ছোট ক্রয়, উপরে পার্থক্য নিচে যত গুণ প্লাস এক এরকম হবে। আর যদি ক্রয় মূল্য যদি এরকম বাইর করে অন্য বাহির করে যদি অন্যান্য গুণ হয় তখন বড় ক্রয়, বড় ক্রয় উপরে হবে পার্থক্য নিচে হবে যত গুণ প্লাস ওয়ান, জাস্ট মাঝখানে কি হবে মাইনাস হবে, এবং এখানে হবে কি ক্রয়, বড় ক্রয়, এখানে হবে ছোট ক্রয়। কিন্তু এখানে যদি বিক্রয় মূল্য বলে তাই তাও সেম, যদি বলে বিক্রয় মূল্য তাহলে ছোট বিক্রয় প্লাস পার্থক্য ডিভাইড বাই যত গুণ প্লাস ওয়ান, আর যদি বিক্রয় মূল্য বলে তাও সেম, বড় বিক্রয় মাইনাস পার্থক্য ডিভাইড বাই যত গুণ প্লাস ওয়ান অন্যান্য গুণ, অর্থাৎ দ্বিগুণের ক্ষেত্রে এখানে প্লাস হবে, এটা ছোট হবে, অন্যান্য গুণ অর্থাৎ দুই গুণ চার গুণ পাঁচ গুণ এরকম হলে এদিকে বড় বড়টা হবে আর এখানে মাইনাস হবে। আমি আশা করি এতটুকু বোঝাতে পেরেছি। এবার দেখেন যদি আমাদেরকে কখনো আমাদেরকে কোনো সময় আমাদেরকে যদি কোনো সময় পরিমাণ ভিন্ন এবং মূল্য সেম বললে, পরিমাণ ভিন্ন এবং মূল্য সেম বললে তাহলে আমরা যেটা করবো সেটা হচ্ছে, তাহলে দেখেন পরিমাণ ভিন্ন মূল্য সেম, পরিমাণ ভিন্ন মূল্য সেম, এইরকম ফিগারের মধ্যে পড়লে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে একশো ডিভাইডেড বাই নিচে হবে বিক্রয় মূল্য স্কোয়ার, এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বোঝাতে পেরেছি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আমরা আগামীকাল থেকে মুনাফা শুরু করব।